হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরা যাচ্ছি কালী পূজার ভাসানে। তো আমাদের ভাসানের সেটআপটা দেখো এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসে তোমাদের জন্য। দেখো সেটআপ আমাদের সেই একই সেটআপ, তোমরাই দেখো।
তোমায় ডাকতো কি নাম ধরে মাগো, জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে।
এরপর আমরা টিউটারটি চেক করে নেব। তারপর চেক করব হার্ট অ্যাটাক করে দেওয়ার মতো সেই ভয়ঙ্কর হামিং বেস।
ভাই।
তারপর মাকে বিসর্জন দেওয়ার পর আমরা আমাদের বাড়ির পথে রওনা হলাম এবং খুব সুন্দরভাবে ভাসানটি আমরা করতে পারলাম। এটাই কামনা করি মার কাছে যে আরও সুন্দরভাবে কাজটা করতে পারি এবং মার হাত থাকলে আমরা আরও বড় বড় জায়গায় কাজ করতে পারবো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ধরে আপনারা লাইক, comment, share, subscribe করে দিন। ধন্যবাদ, লাভ you all.